হাই বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ চলে এসেছি দেখো নতুন একটা রেসিপি নিয়ে। তো বর্ষাকাল চলে এসেছে, বর্ষাকাল মানে ইলিশ মাছ, আর ইলিশ মাছ মানেই বর্ষাকাল। বর্ষাটা যেন ইলিশ মাছ ছাড়া ভাবাই যায় না। তো সেই কারণে দেখো আমাদের বাড়িতে আজ দুটো ইলিশ মাছ নিয়ে এসছে। তো ইলিশ মাছ দিয়ে তো নানান ধরনের রেসিপি হয়। তো আমি ভাবলাম আজ ইলিশ মাছটা দিয়ে নতুনভাবে নতুন রকম করে একটা রেসিপি করব। তো কিভাবে এই নতুন রেসিপিটা করব সেটা তোমাদের দেখাবো, আর তোমরা দেখতে থাকো। আজ আমি করব ইলিশ মাছের কাঁচা ঝোল। তো ইলিশ মাছ দিয়ে কী করে কাঁচা ঝোল করব সেটা তোমাদের বলি। তো প্রথমেই আমি কড়াইতে জল দিয়ে দিলাম, তার মধ্যে লবণ হলুদ দিয়েছি, তার মধ্যে দিয়েছি লঙ্কা আর জিরে বাটা। লঙ্কা আর জিরে বাটা দিয়ে আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিয়েছিলাম মাছগুলো। তো মাছটাকেও আমি 5 মিনিট মতন আবার ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর তার মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে 10 মিনিট মতো ঢেকে দিয়েছি। তো 10 মিনিট ঢাকার পর যখন আমি ঢাকনাটা খুললাম তখন দেখলাম দেখো মাছটা একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম, যেহেতু কাঁচা মাছ, চিনি না দিলে দেখা যাচ্ছে কাঁচা মাছটা ভেঙে যেতে পারে, তো সেই কারণেই চিনি দিয়েছিলাম। তো দেখো মাছগুলো একটাও ভাঙেনি, কি সুন্দর দেখতে লাগছে। তো তোমরা যারা এখনও এইভাবে কোনো দিন ইলিশ মাছ করে খাওনি, তো একদিন করে খেয়ে দেখো এইভাবে এই রেসিপিটা কেমন হয়েছে। টাটা বন্ধুরা।